আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব সোয়ান গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন, বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, HSC পাশে সোয়ান গ্রুপ নিয়োগ, ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ সরাসরি আপনি এখানে সাক্ষাৎকারে চাকরি পাবেন। তো দেখেন, এখানে কি পদে দেওয়া আছে, প্রোডাক্ট, এখানে কি কি প্রোডাক্ট আছে দেখেন, হোম ম্যাট্রেস, হোম ট্র্যাক্স ও কেমিক্যালস ইত্যাদি। এবং কোন পদে তারা লোক নিবে, পদের নাম হলো সেলস অফিসার এবং শিক্ষাগত যোগ্যতা HSC পাশ হলে আবেদন করতে পারবে এবং সর্বোচ্চ বয়স চল্লিশ বছর পর্যন্ত, চল্লিশ বছর পর্যন্ত সর্বোচ্চ বয়স। এবং দায়িত্ব ও কর্তব্য, কী কী দায়িত্ব পালন করতে হবে আপনাকে, রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, ডিলার পয়েন্ট থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। এবং আকর্ষণীয় কী কী সুযোগ সুবিধা পাবেন দেখেন আপনি এই পদগুলোতে, আকর্ষণীয় বেতন, T A D A, mobile bill, দুটি উৎসব বোনাস, সেলস ইনসেন্টিভ এবং অন্যান্য সুবিধা প্রদান করে। এবং বিশেষ দ্রষ্টব্য তারা কি বলেছে এখানে, বিশেষ দ্রষ্টব্য বলেছে বাংলাদেশের যে কোনো জেলায় আপনাকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং আগ্রহী প্রার্থীগণ আগামী চব্বিশ পাঁচ দুই হাজার দুই হাজার চব্বিশ ইং রোজ শুক্রবার সকাল দশটা দশ ঘটিকায় ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্নলিখিত ঠিকানায় উপস্থিত হয়ে সাক্ষাৎকারের জন্য অনুগ্রহ অনুরোধ করছে। অ্যাড্রেসটা কি? অ্যাড্রেসটা হলো Swan Group, Gulshan Guest House, C W C C W S C আট, apartment two E, Gulshan South Avenue, Gulshan এক, ঢাকা বারোশো বারো। এবং নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। এবং এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নিয়ে বুঝে শুনে অবশ্যই আপনাদের যে কাঙ্ক্ষিত সাক্ষাৎকার বা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।